হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? সন্ধ্যাবেলা ক্যামেরাটা ওপেন করলাম, চা খাবো একটু, বিড়ালের লিটারগুলো পরিষ্কার করতে যাব। এই তো ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, ভিডিওটি না টেনে দেখতে থাক। তেলা পোকা মারতেছে কি সাধু? সাধু কি একবার টায়ার্ড? ওই সাধু একটা এখানে ঘুম খেলতেছে সবাই। কাজ করে নিচ্ছি, ঘরে কেউ নাই, আমি আর আমার বিড়াল ছাড়া। লিটারগুলো সব পরিষ্কার করতেছি রাতের বেলা। বেলকনিতে একটা লাইট ছিল, লাইটটা ফিউজ হয়ে গেছে। সবগুলা লিটার পরিষ্কার করলাম, ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম। একটু ফ্লাক্সে চা ছিল, আর চা বানাই নাই, সেই চাগুলো খাইছি দুটা বিস্কুট দিয়ে। কি করতেছে সবাই? তালা পোকা, তালা পোকা, খাইছে তালা পোকা। এবারে সকালে তুন মারাত যায় তেলা পোকা। এবারে ইতে পুরো মরার মতন এই যে কিছু যেটা আছে, যেটা আছে তেতে ইয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমি মোটামুটি ভালো আছি। সকালবেলা চা বসালাম যথারীতি প্রতিদিনের মতন। নাস্তাটা তৈরি করে নিব, চাটা বানিয়ে ফ্লাক্সে নিয়ে নিব। এই তো বিড়ালের বাচ্চাগুলোকে খাইয়ে দিব। আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করি, সবাই ভিডিওতে একটু পাশে থাকবেন।
কই সব বেবিগুলো? আমাদের দুজনের জন্য নাস্তা তৈরি করে নিলাম। আমার হাজব্যান্ড খাবে না ঝোল, আমি একটু ঝোল দিয়ে খাবো এখান থেকে। 11টা 25 বাজতেছে। বিড়ালগুলোকে মুরগি কেটে সিদ্ধ করে দিব। মুরগিটা কেটে নিচ্ছি। দিয়ে দিলাম সাদা তেল, সয়াবিন। এই মূলাগুলো জুস দিয়ে নিয়েছি। আর হচ্ছে এখানে লবণ, হলুদ, মরিচ, মশলা সব কিছু একসাথে মেখে নিয়েছি। একটু শর্টকাট রান্না করতেছি। সবগুলো একসাথে দিয়ে দিলাম। মুরগিগুলো আগে ম্যারিনেট করে রাখছিলাম, লবণ মরিচ মশলা মেখে তারপর মূলাটা জুস দিয়ে সিদ্ধ করে নিয়ে ভালো করে ধুয়ে মুরগির সাথে মেখে দিয়ে দিলাম, যাতে তাড়াতাড়ি একসাথে হয়ে যায় সেজন্য। হতে থাকুক, কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে রান্না করে নিব। এখানে একসাথে টমেটোর পেস্টও দিয়ে দিছি ম্যারিনেট করার সময়। ইদানিং আমার হাজব্যান্ড অনেক মূলা আর মুরগির মাংস পছন্দ করতেছে। ধনিয়া পাতা নাই, ধনিয়া পাতা দিলে ভালো লাগতো। হইতে থাকুক, পরিমাণ মতো জল দিয়ে রান্না করে নিব। ভাত তারও আগে রান্না করে নিলাম, হয়ে গেল মূলা মুরগির মাংস রান্না।